বন্ধুরা, আজ এবারে জানতে পারবেন যে আমরা কীভাবে রিসেট যা ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন, সেটা 1 বছর হোক 2 বছর হোক, সমস্ত ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। তার জন্য আমাদের একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। তার জন্য আমরা সর্বপ্রথম নিজের প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমরা সার্চ করবেন ডিস্ক ডিলার ফটো রিকভারি। এই লোগোটা দেখে নিন, এই রেটিং দেখুন 3.3 এবং 100 মিলিয়ন ডাউনলোড আছে। খুবই একটা বিশ্বাসযোগ্য অ্যাপ্লিকেশান। এই অ্যাপসটা আমরা ডাউনলোড করার পর ওপেন করবেন। সর্বপ্রথম আমরা এরকম পেজ আসবেন, এখানে দেখতে পাবেন সার্চ ফর লস্ট ফটো, সেখানে আমরা ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন গো টু সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর আমার নিজের পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত রিসার্চ যা ফটো ভিডিও রিকভার হতে শুরু করে দিয়েছে, একটু ওয়েট করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন 17টা 22টি ফটো রিকভার হয়ে গেছে। এরপর আমরা ওকে করে দেবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত রিসার্চ যা ফটো ভিডিও রিকভার হয়ে গেছে। এরপর যে সমস্ত রিসার্চ ফটো ভিডিও রিকভার করতে চান তার জন্য আমরা উপরে ফটোর উপরে 3 ডলার দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেখতে পাবেন সেভ the file locally, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখানে দেখবেন ইউজ the folder, এখানে ক্লিক করবেন। এরপর আমরা অ্যালাউ করে দেবেন। বন্ধুরা, এই ফটোটি আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে রেসে যাওয়া ফটো ভিডিও রিকভার করতে পারবেন এবং আমরা এইভাবে গ্যালারির মধ্যে সেভ করে রাখতে পারবেন। বন্ধুরা, এই অ্যাপসটির মাধ্যমে আমার 70 থেকে 80% পর্যন্ত ফটো ভিডিও রিকভার করতে পারবেন। এখান থেকেও যদি কিছু রিসেট যাওয়া ফটো ভিডিও রিকভার না হয় তার জন্য আমরা ব্যাকে আসবেন। এখান থেকে আমার প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে এসে আমার সার্চ করবেন গুগল ফটোস। আশা করি সমস্ত অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপসটি আছে। যদি না থাকে আমরা প্লে স্টোরে এসে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা ওপেন করবেন। এরপর আমার উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে হয়তো আমাদের একটা বেশি ওদের জিমেল অ্যাকাউন্ট থাকতে পারে। যে জিমেল দিয়ে আমরা গুগল ফটোস অ্যাকাউন্ট ওপেন করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাবেন ব্যাকআপ is of, তার নিচে দেখতে পাবেন টার্ন অন ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন টার্ন অন ব্যাকআপ, এখানে ক্লিক করে দেবেন। এরপর যে সমস্ত ফটো ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে সেগুলো আমরা রিকভার হতে শুরু করে দিয়েছে। এই সমস্ত ফটো ভিডিওগুলো আমার জিমেলের মধ্যে সেভ হয়ে যাবে। এরপর যে কাজটি করে নেবেন এবং ব্যাকে যাবেন, এখানে দেখতে পাবেন লাইব্রেরি, এখানে ক্লিক করবেন। এরপর আমরা যে সমস্ত ফোল্ডারে ফটো ভিডিওগুলো সেভ আছে সেই সমস্ত ফোল্ডারগুলো আমরা ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারে আমার ব্যাকআপটা চালু করা আছে। যদি আমাদের বন্ধ থাকে তাহলে আমরা রিসেট ফটো ভিডিও রিকভার করতে পারবেন না, সেজন্য আমাদের ব্যাকআপ অপশনগুলো এইভাবে চালু করে দিবেন। এইভাবে ব্যাকে যাবেন, সমস্ত ফোল্ডারে যে আমার ব্যাকআপ অপশনগুলো আমরা এইভাবে চালু করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাকআপ অপশন আমাদের বন্ধ করা আছে। এখান থেকে যদি আমাদের ব্যাকআপ অপশন এইভাবে বন্ধ থাকে আমরা চালু করে দেবেন।
এতে কী হবে, আমাদের রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো আমাদের জিমেলের মধ্যে সেভ হতে শুরু করে দিবে। বন্ধুরা, এই দুটি কাজ করবেন। এই দুটি কাজ করার পর আমার রিসেট হয়ে যাওয়া ফটো আমাদের জিমেলের মধ্যে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এইভাবে রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো আমরা গুগল ফটোসের মধ্যে সেভ করে রাখতে পারবেন। আশা করছি এই পদ্ধতিতে রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও রিকভার করতে পারবেন। এখান থেকে যদি কিছু ফটো রিকভার না হয় তার জন্য উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন আস্ক the help community, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে আমরা ইস্যুটা লিখবেন, আমাদের কি কারণে রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো রিকভার করতে চান। এখান থেকে লিখবেন আমরা how to recover deleted photo videos after factory reset. এখান থেকে আমাদের ইস্যুটা লেখার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আমরা ডেসক্রিপশন লিখবেন। একইভাবে যে উপরে ইস্যুটা লিখেছিলেন নিচে লিখবেন how to recover deleted photos videos after factory reset. এখান থেকে আমরা একটা খুব ভালোভাবে ডেসক্রিপশন লেখার চেষ্টা করবেন। আমি শর্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিচের দিকে একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, এখান থেকে দেখতে পাবেন রিস্টোর ফটোস, এটা আমরা সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এখানে দেখতে পাবেন restore deleted photos or videos, এটা আমরা সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এরকম পেজে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা দেখতে পাবেন অ্যাড মোর ডিটেলস, এখান থেকে আমাদের আরও কিছু ডিটেলস দিতে হবে। এরপর নিচে দেখতে পাবেন প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা তিনটে অপশন দেখতে পাবেন অ্যান্ড্রয়েড, আইওএস, ওয়েব। এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড সিলেক্ট করতে পারেন অথবা আইওএস সিলেক্ট করতে পারেন, অথবা আমাদের যদি ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে আমরা ওয়েব সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি অ্যান্ড্রয়েড থেকে ফটো ভিডিও রিকভার করবো সেজন্য আমি অ্যান্ড্রয়েড সিলেক্ট করলাম। এরপর নিচে দেখতে পাবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এরপর আমরা নিচে দেখতে পাবেন পোস্ট, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল ফটোস থেকে মেসেজ চলে এসেছে। এরপর আমার নিজের জিমেল অ্যাকাউন্টটা ওপেন করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল ফটোস থেকে জিমেলে মেসেজ চলে এসেছে। এরপর আমার 24 ঘন্টা পর যে এখান থেকে আনসার আসবে, আমার স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আশা করছি এর মাধ্যমে আমার রিসেট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, আমি এইভাবে রিসেট ফটো ভিডিও রিকভার করতে পেরেছি। আশা করছি এই ভিডিও দেখে রিসেট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।